Hello student, good morning. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class ten bengali গল্প বহুরূপী। এই গল্পের mcq আর saq প্রশ্ন উত্তর Chhaya প্রকাশনী বই থেকে তোমাদের সুবিধার্থে। তোমরা পারলে খাতা নিয়ে নোট ডাউন করতে পারো, খাতা পেন নিয়ে বসে নোট ডাউন করতে পারো, অথবা ভিডিওর প্রত্যেকটা পেজ স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার্থে। দেখো, প্রথম প্রশ্ন, পথের দাবির প্রথম প্রশ্ন রয়েছে, জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ধরে ছিলেন? পাশে উত্তরগুলো দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, সন্ন্যাসী কোথায় থাকতেন? জগদীশ বাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স আনুমানিক কত? জগদীশ বাবুর বাড়িতে আগত সন্ন্যাসী সারা বছর কি খেতেন? এরপর সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি হলো, কিসের জন্য হরিদা আক্ষেপ ছিল? কিসের জন্য হরিদার আক্ষেপ ছিল? পরের প্রশ্ন, জগদীশবাবু সন্ন্যাসীর ঝোলে ঝোলায় ফেলেছিলেন, সন্ন্যাসীকে নতুন খড়ম দিয়েছিলেন, জগদীশবাবু সন্ন্যাসীর কাঠের খড়ম লাগিয়েছিলেন, সন্ন্যাসী নিজের পায়ে ধুলো দেন, সন্ন্যাসীর গল্প শুনে হরিদার মুখভঙ্গি কীরকম হয়েছিল? কথকের আড্ডা বসত কোথায়? পরপর দেখে নাও, পাশে উত্তরগুলো দেওয়া আছে। তোমাদের এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এবং এরকম আরও যদি অন্য কোনো সাবজেক্টের প্রশ্ন উত্তর তোমাদের দরকার লাগে তো আমাকে নিচে কমেন্টে জানিও, তো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর পারলে ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখতে পারো। দেখো প্রত্যেকটা উত্তর দেওয়া। হরিদা জগদীশবাবুর বাড়িতে নিজের পরিচয় দিয়েছিলেন যা বলে। জগদীশবাবু বিরাগীকে অনুরোধ করলেন। বিরাগী জগদীশবাবুর বাড়িতে খেয়েছিলেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাশে দেওয়া রয়েছে। এবার দেখো এসএকিউর প্রত্যেকটা প্রশ্ন। লেখক ও তার বন্ধুরা হরিদার কাছে কোন ঘটনা শোনাতে এসেছিলেন? হরিদার কাছে আমরা গল্প করে বললাম, কিসের গল্প? সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? হরিদা সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়ার ইচ্ছা প্রকাশ করলে কি বলা হয়েছিল?
কিভাবে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? সন্ন্যাসী চলে যাওয়ার আগে জগদীশবাবু কী করেছিলেন? সন্ন্যাসী হাসলে আর চলে গেলেন, সন্ন্যাসী কী দেখে হাসলেন? হরিদার ঘরটা কী রকম ছিল এবং সেখানে কি হতো? কোন ধরনের কাজ হরিদার পছন্দ ছিল না? হরিদা কিভাবে প্রতিদিনের অন্ন সংস্থান করতেন? হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটি কী ছিল? দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে, কারা কিসের জন্য পয়সা ফেলে দিচ্ছে? এবার সরে পড়ো, কে কাকে সরে পড়তে বলেছিল? পাগলকে বহুরূপী বুঝতে পেরে লোকজন কী করে? কিন্তু দোকানদার হেসে ফেললে হরিদার কাণ্ড হরিদার কাণ্ডটি কী? এরপরের প্রশ্ন রয়েছে দেখো, পুলিশ সেজে হরিদা কী করেছিলেন? পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? স্কুলের ছেলেদের পুলিশের হাত থেকে বাঁচাতে স্কুল মাস্টার কি করেছিলেন? এরপর দেখো, মাস্টার মশাই যখন জানতে পারলেন হরিদা পুলিশ সেজেছিলেন তখন তিনি কি করলেন? পরের প্রশ্ন, তোমরা সেখান থেকে কোথায় থাক তোমরা সেখানে থেকো, কোথায় থাকতে বলা হয়েছে? এরপর দেখো, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? এরপরে রয়েছে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল, কি দেখে জগদীশবাবুর এমন অবস্থা হয়েছিল? কোন সময় এবং কী বেশে হরিদা জগদীশবাবুর বাড়ি গিয়েছিলেন? আমার অপরাধ হয়েছে বক্তার অপরাধ কি হয়েছিল? হরিদার হরিদার বিরাগী মূর্তি সম্পর্কে লেখকের কি মন্তব্য করেছেন? হতেই পারে না, কি হতে পারে না বলে বক্তার ধারণা? তিনি আপনার চেয়ে কিছু কম নয়, তিনি বলতে বক্তা কাকে বুঝিয়েছেন? বিরাগীর মতে পরম সুখ আসলে কি? বিরাগীর কাছে জগদীশ বাবুর প্রাণের অনুরোধটি কী ছিল এবং তা শুনে বিরাগীর কী বলেছিলেন? বিরাগী চলে যাওয়ার আগে জগদীশবাবু কী করেছিলেন? ভ্রমণ দেখ করা ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না, কোন ভ্রমণ করে দেখার দরকার হয় না? বিরাগী জগদীশবাবুর দেখে দেয়া তীর্থ ভ্রমণের টাকা নিলেন না কেন? এরকম প্রত্যেকটা প্রশ্ন দেয়া রয়েছে তোমাদের এবং এর উত্তরগুলোও দেয়া রয়েছে বইয়ের মধ্যে। আরও কিছু প্রশ্ন উত্তর দেয়া রয়েছে।